হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে আমার আজকে নাস্তা বানাতে ইচ্ছে করছিল না, পরে নিচে যেয়ে পরোটা ডাল কিনে নিয়ে এসেছি। বাসায় মেহমান ছিল। আসলে মাঝে মাঝে নিজের ইচ্ছাকেও প্রাধান্য দেওয়া উচিত। আর আমি নাস্তা শেষ করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে আমি রান্না করব লাউ দিয়ে তেলাপিয়া মাছ আর ছোট মাছের ভর্তা। আসলে আমি প্রতিদিন রান্না করতে গেলেই ভাবি কি রান্না করব, আসলে আমি বুঝতেই পারি না যে কি তরকারি করা যায়। মাঝে মাঝে মনে হয় আমি ভুলেই যাই। এত বছর সংসার রান্না করতে করতে বুড়ি হয়ে গেলাম, সংসার জীবনে বুড়ি হয়ে যাচ্ছি, তারপরেও শিখলাম না। আর তো শেখার মনে হয় সময় নাই, বুড়ো বয়সে তো মানুষ আর শিখতে পারে না, তখন তো মানুষ ভুলতে শুরু করে। তো যাই হোক, এভাবেই জীবনটা চলে গেছে, বাকিটা জীবনও ইনশাআল্লাহ চলে যাবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। হালকা করে আমি মাছটা ভেজে নিয়েছি। আর সবগুলো মাছ আমার ভাজা এখন হয়ে গেছে। এখন আমি লাউটা কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি, লাউটা আমি রান্না করব। আর লাউটা অনেক বেশি ভালো ছিল, লাউটা এতটাই কচি ছিল, আসলে লাউটা মানে পানি দিতে হয় নাই, লাউয়ের পানিতেই লাউ সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হয়েছিল লাউয়ের তরকারিটা অনেক বেশি মজা লাগবে, কিন্তু লাউটা একটু টক টক লাউ থাকে না, সেই লাউটা ছিল, এই জন্যে তরকারিটা অনেক বেশি মজা হয়নি, কিন্তু ভালোই ছিল। আর আমার লাউয়ের তরকারি না খুবই বেশি পছন্দ। আমি অন্যান্য সবজি তেমন একটা খাই না, কিন্তু আমি মনে হয় লাউটাই আমি বেশি খাই, এই সবজিটাই আমি ভাত দিয়ে মাখায় খেয়ে নিই। আর আমি লাউ মাছটা দিয়ে কম করি, মুরগির মাংস দিয়ে বেশি করি, কিন্তু আজকে আমি কেন যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলাম। আর রান্না করার শেষের দিকে মনে হয়েছে যে বাসায় মেহমান ছিল, যে ভাইয়া ভাবিরা ছিল, ভাইয়া আসলে তেলাপিয়া মাছ খায় না, আমি শুনেছিলাম, কিন্তু আমার প্রথমে মনেই ছিল না। বললাম না বয়স হয়ে যাচ্ছে, আর আসলে সব কিছুই মনে হয় ভুলে যায়। পরে রান্না শেষের দিকে মনে হয়েছে কি আর করা, রান্না করেই ফেলেছিলাম। তখন এটাই রান্না করেছিলাম যে এটা দিয়ে খেয়ে নিক, পরে রাতে আর কি অন্য কিছু একটা করব। পরে এই জন্যে আর কিছু তেমন করি নাই। আর আসলে সেদিন আমার খুবই খারাপ লাগছিল, মানে নিজে একা থাকলে হয়তো করে খেতাম না, বাসায় মেহমান ছিল এই জন্য করছিলাম, আসলে বেশি কিছু করি নাই। মাঝে মাঝে না শরীরটা ভালো লাগে না বা মন ভালো থাকে না বা ইচ্ছে করে না, তখন আসলে জোর করে করতে গেলে না মানে কাজও মনে হয় খুঁজে পায় না, বা কি করব এটাও মনে হয় মাথায় আসে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। লাউ তো আসলে ভালোই লাগে তাই না, লাউয়ের তরকারি খারাপ না। রান্না শেষে পরে যে খাবার খেতে বসে একটা জিনিসের জন্য আমার খুবই খারাপ লাগছে, সেটা হয়েছে ভাইয়া আসলে তরকারি খায় নাই, ভর্তা দিয়ে একটু ভাত খেয়েছে। বিষয়টা আমার কাছে এতটা খারাপ লাগলো, কিন্তু কেন যে মানে ইচ্ছে করলেই পারতাম আর একটা তরকারি করতে, সেটাও কেন যে ইচ্ছে করছিল না বা শরীর ভালো লাগছিল না বা মন চাচ্ছিল না, এই জন্য আর করা হয় নাই। আর এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি।
মাছটা ভেজে নিব, পেঁয়াজ রসুনও ভেজে নিয়েছি, মরিচও ভেজে নিয়েছি। এদিকে আমি ভর্তাটাও বানিয়ে নিব। আসলে আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আর এদিকে সব কিছু ব্লেন্ডারে দিয়েছি। এখন ব্লেন্ড করে নিলে আমার ভর্তাটাও হয়ে গিয়েছে এদিকে। আর আজকে এটাই আমার রান্না ছিল। মাঝে মাঝে আসলে ভালো না লাগলে তখন কিছু করতে ইচ্ছে করে না, জোর করে মানুষ বলে না কিছুই হয় না, সেটাই। আর আজকে এটাই আমার রান্না বাড়া ছিল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।